শহর যখন রাতের ঘুমে মগ্ন, তখন শহরের বাইরে এমন কিছু জায়গা জেগে ওঠে যেখানে মানুষের পা ফেলা বারণ। কলকাতা থেকে বহু দূরে রাজাহাটের ভেতরের দিকে এমনি এক কুখ্যাত ফার্ম হাউসে কি ঘটেছিল তিন বন্ধুর সাথে, আসুন আজ শোনাবো সেই ভয়ঙ্কর রাতের গল্প।
রাহুলের ঠাকুরদা সস্তায় কিনেছিলেন এই বিশাল বাড়িটা। সপ্তাহান্ত কাটাতে রাহুল আর তার দুই বন্ধু অমিত আর প্রিয়া সেখানে পৌঁছেছিল। কিন্তু শহর ছাড়াতেই আকাশের মুখ ভার। ফার্মহাউসে পৌঁছতে না পৌঁছতেই শুরু হল কালবৈশাখীর তাণ্ডব।
কেয়ারটেকার মঙ্গলু বিকেলেই চাবি দিয়ে বলেছিল, স্যার, যা ঝড় আসছে, আমি আজ রাতের মধ্যে ফিরতে পারবো না, সাবধানে থাকবেন, আর যাই ঘটুক ওপরের তলার চিলেকোঠার দরজাটা খুলবেন না।
বন্ধুরা প্রথমে কথাটা হেসেই উড়িয়ে দিল। তারা জানত না এই রাত তাদের জীবনের শেষ রাতও হতে পারে। রাত বাড়তেই শুরু হলো আসল বিপত্তি। প্রচণ্ড এক বাজ পড়ার শব্দে গোটা বাড়িটা আঁধারে ডুবে গেল। মোমবাতির অস্পষ্ট আলোয় ঘরের কোণগুলো আরও বেশি ছায়াময় হয়ে উঠল।
কিসের আওয়াজ? প্রিয়া ফিস ফিস করে উঠল। অমিত উড়িয়ে দিল, কিসের? ঝড়ের? না, ভালো করে শোন।
এবার রাহুলও শুনতে পেল, ঝড়ের আওয়াজ ছাপিয়েও একটা অদ্ভুত শব্দ আসছে ছাদের ওপর থেকে। কেউ যেন ভারী পায়ে ছাদের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। মংলু তো নেই, তবে কে? রাহুলের গলায় হালকা কাঁপুনি। অমিত সাহস দেখিয়ে বলল, হয়তো জানালার খড়খড়ি ধাক্কা খাচ্ছে, আমি দেখছি। অমিত! রাহুল চিৎকার করে সেদিকে ছুটে গেল। প্রিয়াও ভয়ে ভয়ে তার পেছনে। অমিত, মজা করিস না! রাহুলের ডাক প্রতিধ্বনিত হল, কোনো উত্তর এলো না। শুধু উপরের তলার সেই চিলেকোঠার ঘরটা থেকে একটা খটখট শব্দ হেসে এল, যেন কেউ দরজায় ভেতর থেকে আঁচড়াচ্ছে। প্রিয়া ভয়ে প্রায় কেঁদে ফেলেছিল।
রাহুল, মংলু মানা করেছিল।
ঠিক সেই মুহূর্তে নিচতলার যে দরজাটা ওরা ভালো করে বন্ধ করেছিল সেটা সশব্দে খুলে গেল। জমাট অন্ধকারে ওরা শুধু দেখল।
পরদিন সকালে পুলিশ যখন এলো, তখন দেখল ফার্ম হাউসের বসার ঘরে রাহুল আর প্রিয়া সম্পূর্ণ নির্বাক হয়ে বসে আছে। অমিতের কোনো খোঁজ পাওয়া যায়নি।
শুধু চিলেকোঠার ঘরের মেঝেতে একজোড়া টাটকা কাদামাখা পায়ের ছাপ ছাড়া আর কিছুই ছিল না। ফার্ম হাউসটা আজও সেভাবেই দাঁড়িয়ে আছে, তার বুকের মধ্যে এক ভয়াবহ রাতের রহস্য লুকিয়ে।